দেখবেন সবাইকে জানাই হাসি পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেখুন, আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো এত সুন্দর কোয়ালিটি কাপড়গুলো। তো যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকে কিন্তু দিতেছি আপনাদের অফার প্রাইস খুবসুরতের মধ্যে, খুবসুরতের মধ্যে অফার প্রাইস। হ্যাঁ, এখনও যারা লাইভটা জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই লাইভটা জয়েন করে ফেলুন, কারণ আজকে থাকবে আপনাদের 1600 টাকার যে খুবসুরত থ্রি পিসগুলো আজকে পেয়ে যেতেছেন মাত্র 1300 টাকায়। 1300 টাকায় কিন্তু এই প্রাইসগুলো পেয়ে যেতেছেন। এটার মধ্যে কালার আছে এবং এক পিস এক পিস করে আছে, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যেটা ভালো লাগে। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে, বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, তেমনিভাবে আপনি স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ জনি লিখে পাঠিয়ে দিবেন। এই যে এটা থাকবে আপনার সালোয়ারে, সালোয়ারে থাকবে কাজ, নিচে থাকবে কাজ, সালোয়ারের নিচে থাকবে কাজ এবং জামাতে থাকবে কিন্তু ভীষণ সুন্দর কালেকশন। এই যে এটা থাকবে আপনার জামাটা, এটা পেয়ে যেতেছেন আপনার এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে পুরোটা জামাই কাজ করা। যারা নাকি অনেক সুন্দর কাজের মধ্যে চান পুরোটা অল জামার মধ্যে, তাদের জন্য কিন্তু রয়েছে এটা। এই যে এইটা এবং হাতার মধ্যে গেছে কত সুন্দর কাজ কিন্তু পেয়ে যাইতেছেন হাতার মধ্যে, এবং জামাটা থাকবে পুরোটা লং একেবারে 48 ইঞ্চি, 48 ইঞ্চি লম্বা। এবং প্রাইসটা কিন্তু পেয়ে যাইতেছেন 1600 টাকার যে থ্রি পিসটা, সেই থ্রি পিসটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আজকে। হ্যাঁ, অফার প্রাইস চলছে মাত্র 1300 টাকায়, 1300 টাকায় কিন্তু পেয়ে যাইতেছেন। এবং দুপাট্টাটা থাকবে বিশাল বড়, দুপাট্টাটা বিশাল বড় এবং পুরোটা দুপাট্টাই থাকবে আপনার কাজ, পুরোটা দুপাট্টাই থাকবে আপনার কাজ করার মধ্যে। তো এখান থেকে আপনি স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে যারা যারা নিবেন। কারণ কি? কারণ অনেকে মেসেঞ্জার নক দেয়, মেসেঞ্জার যারা নাকি না নিবে তারাও নক দেয়, এবং যারা ইউজ করবে নিজের জন্য তারাও মেসেজ দেয়। তো মেসেঞ্জারে কিন্তু অনেকগুলো মেসেজ জমে আছে, তো এতগুলো মেসেজের মধ্যে আপনার কে পাইকারি নেবে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না এবং আমাদের মেসেজগুলো পড়তে দেরি হয়ে যায়। তো সেজন্য আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখুন এত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন। যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এক একটা ডিজাইন এক এক রকম কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই ভালো লাগলে নিতে পারবেন। অল জামাই কাজ করা, অল জামাই কাজ করা কিন্তু এটার মধ্যে পুরোটা জামাই কাজ করা থাকবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। দেখুন এত সুন্দর কাজ করা, এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন সব কিছু ক্লিয়ার আছে কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং নিচে কিন্তু আছে অসাধারণ কাজ, দেখুন নিচে কিন্তু আছে আপনার অসাধারণ কাজের মধ্যে এবং হাতার মধ্যে ওই কাজগুলো ভীষণ সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন কাজগুলো।
এবং প্রত্যেকটা ওড়না থাকবে সুতি, একেবারে পিওর কটন সুতির মধ্যে। প্রতিটা সেলোয়ারে থাকবে আপনার এত সুন্দর কাজ করা নিচের মধ্যে। তো আমি সেলোয়ারটা খুলে দেখাইলাম না, দুপাট্টাটা খুলে দেখাই দিই। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। এটা থাকবে আপনার হ্যাঁ দুপাট্টাটা, মানে ওড়নাটার মধ্যে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যাইতেছেন আপনারা দুপাট্টাটা। তো অবশ্যই অবশ্যই আপনি পাঠিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। এগুলোর প্রাইসটা থাকবে আপনার 1300 টাকা। হ্যাঁ, এবং অন্য অন্য আমাদের যে লাইভগুলো আছে এইগুলোর থেকে আপনার এটা থাকবে আপনার সাদার মধ্যে, মানে সাদা বাহারের মধ্যে। যারা নাকি সাদা ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালার, পুরোটা কালার কিন্তু কোয়ালিটি এবং কাজটা কিন্তু আছে অস্থির। হ্যাঁ, এবং গর্জিয়াস কাজের মধ্যে আপনি পেয়ে যাইতেছেন এই খুবসুরত থ্রি পিসগুলো। এবং এক কালার সুতি 100% কটনের মধ্যে পেয়ে যাইতেছেন এই খুবসুরত ডিজাইনগুলো। কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাইতেছেন। এবং এই ডিজাইন কিন্তু এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা, কারণ এটা আপনার উঠবে না, আপনার জামা ছিঁড়ে যাবে কিন্তু আপনার এই ডিজাইনগুলো উঠবে না। এবং হাতা মেরে কিন্তু আছে অসাধারণ ডিজাইন। হ্যাঁ, এই এবং এটা থাকবে আপনার ফ্রি সাইজ, যত মোটা আপুই হোক না কিন্তু সবার জন্য একেবারে পারফেক্ট ফ্রি সাইজ কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। অবশ্যই অবশ্যই কে কোথা দিয়ে দেখবেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সেলোয়ারটা, এই সেলোয়ারটার মধ্যে আপনার হ্যাঁ নিচে কাজ আছে, সেলোয়ারটার মধ্যে নিচে কিন্তু কাজ আছে এই গর্জিয়াস কাজের মধ্যে। মরিয়ম সুলতানা রীতি, কালার কম্বিনেশন অসাধারণ। Thank you আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, এটা থাকবে আপনার দুপাট্টার মধ্যে, সাদার মধ্যে দুপাট্টা কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে পেয়ে যেতেছেন এই কালেকশনগুলো। এই কালেকশনগুলো নিতে হলে সবার আগে চোখ রাখতে হবে Hasib perfect fashion world 2 এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। যারা হাসিব পারফেকশন ওয়ার্ল্ড 2 ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেন নাই জনি থ্রি পিস, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদেরই ছোট্ট ভালোবাসার দুইটা চ্যানেল, যারা বিজনেস করছেন তাদের জন্য অনেকটাই উপকার আসবে দুটোটা চ্যানেল, কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে লাইভ এবং ভিডিও দিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কম্বিনেশনটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, এগুলো কিন্তু আপনার ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ। এটা কিন্তু আপনার থাকবে এক কালার সালোয়ারের মধ্যে, কোনো কাজ থাকবে না এই সালোয়ারটার মধ্যে। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনেই খোলা থাকে। আপনারা যে কেউ আসতে চান আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। আর এগুলো ছিল কিন্তু আপনার পূর্বের প্রাইস ছিল 1650 টাকা, 1700 টাকা। আজকে কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিয়েছি মাত্র 1300 টাকা। 1300 টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনাদের দিয়ে দিতেছি। যেটা থাকবে আপনার অরেঞ্জের মধ্যে, যা এটা থাকবে আপনার অরেঞ্জের মধ্যে। এত সুন্দর কাজগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়। অসাধারণ, thank you আপু। কারণ আপনাদের ছোট ছোট মেসেজগুলো পড়তে অনেকটাই ভালো লাগে, কারণ আপনারা মেসেজ না করলে মনে হয় যেন লাইফটাই জমে না। এই যে দেখুন এত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা আমাদের পেজগুলো এখনো ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের এই ভালোবাসার ছোট্ট এই পেজগুলো সাথে থাকুন, কারণ আপনারাই পারবেন এই পেজগুলোকে এগিয়ে যেতে, নিয়ে যেতে, এগিয়ে নিয়ে যেতে। দেখুন এত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। এবং আমাদের শোরুমে আছে কি, আমাদের শোরুমে কিন্তু আছে আপনার কালামকারী ধরে সব ধরনের কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। এবং আপনি পেয়ে যাবেন একটা ছাদের নিচে 100 ওভার কোয়ালিটি, 100 ওভার কোয়ালিটি। এবং আপনি আমাদের কাছ থেকে কালেকশন নিলে আপনার মাথায় কোনো টেনশন থাকতে হবে না। কারণ কি, আমরা যদি আপনাদের যেই কালেকশনগুলো দিব ওই কালেকশনগুলো যদি আপনি সেল না করতে পারেন এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এবং আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিয়ে, থ্রি পিস নিয়ে, হ্যাঁ, কোনো মাথা টেনশনই করতে হবে না, কারণ আপনারা একটা শোরুমে পেয়ে যাচ্ছেন 100 ওভার কোয়ালিটি। আপনার যত বড় শোরুমই হোক না কেন সব ধরনের শোরুম একেবারে কানায় কানায় পূর্ণতার জন্য হাসিব পারফেকশন কোয়ালিটি যথেষ্ট আমি মনে করব, কারণ আমাদের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। এই যে দেখুন এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন, যদি স্ক্রিনশটটা না দেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারি না আপনার কোন কোয়ালিটি ভালো লাগে। এই যে এটাও কিন্তু আপনার এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। লাভলি লাভলি কালেকশন মানে হাসিব পারফেকশন। Thank you আপু। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, একেবারে সুন্দর কাজের মধ্যে পেয়ে যাইতেছেন। এই অনেকটাই গর্জিয়াস কাজের মধ্যে। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে যার শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এবং আমরা কিন্তু আপনাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা করেছি। আপনারা যদি হোম ডেলিভারি চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার SMS করে দিয়ে দিবেন এবং 510 টাকা বিকাশ করবেন। অর্ডারটা কনফার্মের জন্য আপনার যত টাকা অ্যামাউন্ট আসে ওইখান থেকে আমরা এই 510 টাকা মাইনাস করে দেব। এটার মধ্যে কিন্তু আপনার অসাধারণ কাজ আছে রয়েছে, আপনার কাটওয়ার্ক রয়েছে, এত সুন্দর গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে আপনি পেয়ে দিতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই নিতে পারতেছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিসগুলো।
এই যে এটার মধ্যে কিন্তু আছে আপনার তিনটা কালার, এটার মধ্যে আছে আপনার তিনটা কালার। আপনি তিনটা কালার নিলেও পারেন বা একটা কালার নিলেও পারেন, সেটা হলো আপনার ইচ্ছা, এটা হলো আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বমোট 10 পিস কালেকশন নিলে আপনি কিন্তু পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো এলাকায়, যে কোনো গ্রামে, যে কোনো মহলায় এবং যে কোনো অঞ্চলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। কারণ আমরা দিতেছি আপনাদের বাংলাদেশের 64 জেলায় অল ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়েছি আপনাদের। দেখুন এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন ছাড়া কিন্তু কারো কাছেই পেয়ে পাইবেন না, কারণ হাসিব পারফেক্ট ফ্যাশনেই আপনাদের বেশ একটা প্ল্যাটফর্ম। এই যে এটা থাকবে সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে, এই সালোয়ারটার মধ্যে আপনার কাজ আছে, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু কাজ নেই, এই সালোয়ারটার মধ্যে কাজ আছে। এবং দুপাট্টাটা কিন্তু বিশাল সুন্দর। দেখুন এই দুপাট্টাটার মধ্যে আপনার হ্যাঁ কাটওয়ার্ক করা, কত সুন্দর কাটওয়ার্ক করা কিন্তু পেয়ে যাইতেছেন। এত সুন্দর সুন্দর পুরোটা দুপাট্টাই কিন্তু বিশাল বড়, পুরোটা দুপাট্টাই থাকবে আপনার বিশাল বড়র মধ্যে। এটার মধ্যে আছে আপনার দুটা কালার, এটার মধ্যে আছে আপনার দুইটা কালার, যে কোনো একটা কালার আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যদি চান দুইটা নেবেন সেটাও নিতে পারবেন। সর্বমোট মিলিয়ে 10 পিস নিলে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কারণ আমরা খুচরা সেল করি না, আমরা পাইকারি সেল করি। এবং কি অনেকে আছে কিন্তু যারা নাকি আমাদের ভিডিওগুলো দেখে, লাইভগুলো দেখে কিন্তু ইচ্ছা করে বিজনেস করবে, কিন্তু সে ভয় পায় বিজনেসটা করতে। না, ভয়কে জয় করুন, সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনার এই বিজনেসটা। দেখুন এত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো আপনারা যারা নাকি আমাদের পেজগুলো দেখে দেখে এখনো বিজনেস শুরু করেন নাই, মানে আমাদের লাইভগুলো দেখেন, তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে রয়েছেন। হ্যাঁ, তো সেজন্য বলবো যতদিন ধরে বিজনেস করতে আমাদের লাইভ দেখতেছেন ততদিন কিন্তু আপনি বিজনেসটা শুরু করলে অনেকটাই এগিয়ে যেতে পারতেন। এটার মধ্যেও আছে আপনার দুইটা কালার। দেখুন এটার মধ্যেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দুইটা কালার। তো এখান থেকে আপনাদেরকে একটা কালার খুলে দেখা যায়, আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার খুলে আপনাদেরকে দেখাই দিতেছি শুধুমাত্র আপনাদের ভালোর জন্য, বা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন আমাদের এই কালেকশনগুলো। আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন এবং দুপাট্টাগুলো কিন্তু আমি দেখাইতেছি না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই কালারগুলো। এই যে দেখুন কত সুন্দর কালার ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে আপনি ডান লিখে দিবেন। চোখ দাদানো সুন্দর কিছু দেখ, thank you আপু। দেখুন এটা কিন্তু একেবারেই ফ্রি সাইজ, এই কালেকশনগুলো একবারে কিন্তু অনেকটাই ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ফারজানা মানিক ঠিক কথা বলছেন, thank you আপু।
কারণ আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, যারা নাকি নতুন উদ্যোক্তা আছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি আপনাদেরকে বলবো। যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকে বিশ্রান বাই 200, 250, 300 টাকা দামে থ্রি পিস দেন। আমি বলবো না, এইটা থেকে আপনারা বিরত থাকেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভালো কোয়ালিটি নেন, ভালো কোয়ালিটি নিয়ে 10 পিস সেল না করে 1 পিস সেল করেন, দেখবেন এই এক পিসে আপনার কাছে আরো 10টা কাস্টমার আসবে। এবং যদি আপনি কম দামে নিয়ে, হ্যাঁ, কম দামে নিয়ে আপনি 20 জনের কাছে সেল করলেন, হ্যাঁ, 20 জনের কাছে সেল করলেন, অথচ প্রত্যেকটা থ্রি পিসে আপনার 200-250 টাকা লাভ হয়েছে। তো সেখান থেকে আপনার কি নিয়ে যদি সে কাপড়টা খারাপ হয়, 20 জনে 40 জনকে বলবে বাইরের কাছ থেকে কাপড় আনছি, বাইরের কাপড়গুলো ভালো না, তাহলে আপনার কাস্টমারটা নষ্ট হবে। তো সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনি বাসায় সেল করতে হলে ভালো কোয়ালিটি নিয়ে সেল করবেন, ভালো কোয়ালিটি নিয়ে আপনি সেল করবেন, তো আপনার কাস্টমার আপনার কাছেই আসবে আবার ফিরে। তো এইভাবেই কিন্তু বিজনেসটা এগিয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস শুরু করেন, কোনো খারাপ বেস নিয়েন না, দরকার পড়লে 20 থেকে 50 টাকা বেশি টাকা দিয়ে আপনারা কালেকশন নেন। এবং আরেকটা কথা বলি, অনেকে লাইভে এসে আপনার মনে করেন গল্প বলে, হ্যাঁ, ইতিহাস বলে, কাহিনী করে, অভিনয় করে। তো সেই সব অভিনয় দেখে যদি আপনারা তাদের অভিনয়ের প্রেমে পড়ে কাপড় কোয়ালিটি নিয়ে যান, তাহলে কিন্তু আপনি তাদের অভিনয়ের প্রেমে পড়ছেন, কিন্তু আপনি কাপড়ের প্রেমে পড়েন নাই। প্রেমে পড়তে হলে, বিজনেস করতে হলে আপনি থ্রি পিসের প্রেমে পড়বেন, কাপড় কোয়ালিটি ভালো দেখে নেবেন, তাহলে কিন্তু আপনার বিজনেসটা এগিয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে এখানে আছে আপনার 4টা কালার, ঠিক আছে, এখানে আছে আপনার 4টা কালার। আপনি 4 পিস নিলেও পারেন বা 1 পিস নিলেও পারেন এখান থেকে। তো আমি এখান থেকে আপনাদের একটা কালার খুলে দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাই দিতেছি। এগুলো কিন্তু আপনারা যদি এখন নেন তাহলে কিন্তু অনেকটাই অফার প্রাইস পেয়ে যেতেছেন, প্রতি থ্রি পিসে 300 টাকা করে জিততেছেন, ঠিক আছে, প্রতি থ্রি পিসে 300 টাকা। আগে 1600 টাকা করে নিছেন, হ্যাঁ, বিক্রি করছেন 1800 2000 টাকা, আর এখন 1300 টাকা নিয়ে 1600 টাকা সেল করলেও আপনার 300 টাকা থেকে যাবে। কারণ এই অফারটা আপনারা মিস করবেন না, অবশ্যই অবশ্যই ভালো লাগলে আপনাদের নিয়ে নেবেন। এটা কিন্তু একেবারে গরমের আরামদায়ক কালেকশনটা হবে, একেবারে 100% 80-80 সুতার কাপড়, একেবারে কটনের মধ্যে, সুতি কটনের মধ্যে আপনি পেয়ে গেছেন। আর এই যে এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, এটার মধ্যে আপনি কালার পাইবেন অনেকগুলা, প্রায় 7 থেকে 8টা কালার আছে। আপনি যত মন চায় তত কালারই নিতে পারবেন এখান থেকে। তো আমি আপনাদেরকে দেখুন, আমি আপনাদেরকে এতগুলো কালার থেকে একটা কালার খুলে দেখাই দিতেছি, অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনারা দেখবেন। তো আমি কিন্তু দুপাট্টা কিন্তু খুলি নাই, দুপাট্টাগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। কারণ আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠালে তারপর আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন। কারণ আপনি যদি স্ক্রিনশট দিয়ে পাঠান তাহলে আমি বুঝবো আপনার কোন কোয়ালিটির ভালো লাগছে এবং কোন কোয়ালিটিটা আপনি নিতে চান। দেখুন, প্রত্যেকটা জামার কিন্তু হাতার মধ্যে সুন্দর কাজ আছে, প্রত্যেকটা জামার মধ্যেই হাতার মধ্যে সুন্দর। এবং ব্যাকপার্টটা থাকবে আপনার এক কালার, ব্যাকপার্টটা থাকবে আপনার এক কালারের মধ্যে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, কত সুন্দর ডিজাইন। এটার মধ্যে থাকবে আপনার চারটা কালার, এটার মধ্যে থাকবে আপনার চারটা কালারের মধ্যে। তো আপনি চারটা কালার নিলেও পারেন বা আপনি একটা নিলেও পারেন, কারণ আমাদের এখানে কিন্তু কালার কোয়ালিটি অনেক আছে, অনেক অনেক ডিজাইন আছে। এবং আমরা কিন্তু দিতেছি আপনাদের সরাসরি আমাদের নিজস্ব উৎপাদক, একেবারে কিন্তু সুতা থেকে কাপড় গেড়ে প্রিন্টের ধরে থ্রি পিস হওয়ার আগ পর্যন্ত সব কিন্তু আমাদের নিজস্ব হাত দিয়ে হইতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের একেবারে কমে দিতে পারতাছি। তো আপনি যদি সরাসরি ফ্যাক্টরি থেকে নেন তাহলে কিন্তু অবশ্যই কমে পেয়ে যাবেন। তো আপনি যদি কিনে না দিতে পারেন তাহলে কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন না। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। লাভলি লাভলি কালেকশন মানে হাসিব ফ্যাশন। Thank you আপু। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনার আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি কিন্তু লাইভের শেষ পর্যায়ে চলে আসছি এবং আমাদের কিন্তু জমজমের প্রতিদিন আপডেট আসতেছে জমজম কালেকশনগুলো, তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন। এটা হলো আপনার হ্যাঁ দুপাট্টাটা, প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু আপনার কাজ করা আছে, প্রত্যেকটা দুপাট্টাই আপনার কাজ করা আছে। আমি আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিয়েছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন, কারণ আমাদের শোরুম একেবারে মেইন রাস্তার সাথেই। মেইন রাস্তা থেকে আমাদের শোরুমে আসতে 1 থেকে 30 সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, এবং আপনারা যদি আসতে চান অবশ্যই কল দিবেন, আমি আপনাদেরকে বান্টি বাজারে এসে কল দিবেন, আমি আপনাদেরকে নিজেকে রিসিভ করবো বা ভাই বাজার থেকে রিসিভ করাবো। এবং যারা বান্টি বাজার আসেন অবশ্যই হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন, কারণ কি আপনি যদি বান্টি বাজারে এসে হাসিব পারফেকশন না আসেন, বাসায় গিয়ে যদি আমাদের লাইভ বা ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার আফসোস করা লাগবে, বলবেন বান্টি বাজার গেলাম অথচ হাসিব পারফেকশনে কেন গেলাম না। তো সেক্ষেত্রে আপনি কিন্তু বান্টি বাজার অবশ্যই আসবেন, আসলে আমাদের হাসিব পারফেকশনে আসবেন, কারণ আসলে যে কালেকশন নিতে হবে এমন কোনো কথা না। আপনারা 20টা দোকান বা 100টার দোকান ঘুরে আসবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নেবেন। হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।